দেখুন, যারা নাম নিচ্ছে ওই ব্যক্তিগুলোই আমাদের নাম করে বিভিন্ন জায়গাতে জমি দখল করে বেড়াচ্ছে। এটা আমার নজরে এসে এর আগে হাটমেলও করেছি, আমি সঙ্গে সঙ্গে থানায় আইসিকে ইনফর্ম করেছি।
মালদহে অত্যাচারিত আদিবাসী পরিবার, আদিবাসী পরিবারের জমি দখল, সদস্যদের মারধর, মহিলাদের শ্লীলতাহানি, জমির ফসল নষ্ট করে দেওয়ার অভিযোগ। পুরো বিষয়টি নিয়ে লিখিত অভিযোগ দায়ের থানায়। পুরাতন মালদা থানার মহিষ বাথানি গ্রাম পঞ্চায়েতের গোয়ালপাড়া এলাকার ঘটনা। আদিবাসী পরিবারের অভিযোগ, জমি মাফিয়াদের দল তাদেরকে প্রকাশ্যে জমি দখলের হুমকি দিচ্ছে। আতঙ্কে তারা বাড়িতে থাকতে পারছেন না। চব্বিশ ঘন্টার মধ্যেই তাদের জমি দখল করা হবে, মারধর করা হবে হুমকি দেওয়া হচ্ছে। এই অবস্থায় গোলমালের আগাম আঁচ পেয়ে ঘটনাস্থলে তদন্তে পৌঁছয় পুরাতন মালদা থানার পুলিশ। জানা যায়, সংশ্লিষ্ট এলাকার জগন টুডু কোল এবং কালু কুলু টুডু নামেই দুজন আদিবাসী কৃষক এক বিঘা পাঁচ কাঠা জমি কিনেছিলেন। আর সেই জমির প্রায় এগারো শতক জায়গার রেজিস্ট্রি নামা না থাকায় বন্টন নিয়ে শুরু হয়েছে এই আদিবাসী পরিবারগুলোর সঙ্গে তারপরই বিবাদ।
আপনারই বুথ, সেখানে হচ্ছে আদিবাসীদের জমি দখলের অভিযোগ উঠছে একাংশ মাফিয়া বা দুষ্কৃতীদের বিরুদ্ধে।
হ্যাঁ,
বিষয়টা কিভাবে দেখছেন?
বিষয়টা দেখুন, দু এটা অনেকবার বসা হয়েছে, আমিও ছিলাম, সে আমাকে বলছে, এই পাড়ায় বসেছিলাম এবং থানাও বসা হয়েছে। বিষয়টা হচ্ছে যে যে জমিটা যারা কিনেছিল, যারা এখন পাচ্ছে, যারা এখন পাচ্ছে মোটামুটি এগারো শতক, মানে উনত্রিশ শতক রেজিস্ট্রি ছিল, হ্যাঁ এগারো শতক তাদের, তারা এখন পাচ্ছে, পূর্বপুরুষ বিক্রি করেছিল, তারা ওয়ারিশ সূত্রে তারা পাচ্ছে। তো <clears throat> সে ব্যাপারটা ঠিক আছে, কিন্তু এখন যে জমিটা দখলদার চলছিল, দখলদার বলতে জমিটা মীমাংসা হয়েছিল বলতে আপনাদের চৌহদ্দি কিন্তু উল্লেখ করা নাই, তারা যে রেজিস্ট্রি নিয়েছিল উনত্রিশ শতক, সেই চৌহদ্দি উল্লেখ করা নাই, সেহেতু আবার কিন্তু এগারো শতক তারা পজিশন হিসেবে পায়, যেহেতু রাস্তার মুখ ওটা অনেক বড় বড় আছে, সেই হিসেবে এক সাইডে দেওয়ার কথা ছিল, সেটা ওরা মানেনি। ওরা বলছিল যে আমরা উনত্রিশ শতক সামনেটা নিই, পিছনে পিছনে তাদেরকে দিবে এগারো শতক।
আদিবাসীদের।
হ্যাঁ, আদিবাসীরাই বলছিল যে আমরা উনত্রিশ শতকটা সামনে নেব, ওদের উনত্রিশ শতক রেজিস্ট্রি আছে, ওরাই বলছে যে আমরা সামনে উনত্রিশ শতক নিই, পিছনে যেটা আছে আমরা এগারো শতক, এগারো শতকের না, আমরা যেহেতু দখলদার আছি আমরা পাঁচ শতক অর্ধেক হাফ পার্সেন্ট নেব, সাড়ে পাঁচ শতক পাশে হাফ পার্সেন্ট নেবো, এই বলে কথা ওখানে হয়নি, থানায় মীমাংসা করা হয়নি, থানায় মীমাংসা হয়নি। ওখানে ছিলাম, ইয়ে করেছি।
তো এখন এই যে গোলমালের পরিস্থিতি, একটা উত্তেজনা, এই বিষয়টা কিভাবে দেখছেন? আপনাকে তো অভিযোগ জানিয়েছে।
হ্যাঁ, আমি আমি থানায় অলরেডি লিখিত দিয়ে এসেছি যে এই পাড়ার ওখানে যে ঝামেলা ঝামেলাটা হচ্ছে, ওখানে স্কুল আছে, ওখানে বাচ্চারা মায়েরা হ্যাঁ ছাত্রদের পৌঁছাতে যায়, নিতে যায়, ওখানে বলেছি দেখতে, লিখিত দিয়ে এসেছি, থানা আইসি সাহেবকে দিয়েছি,
এমনি আপনারা কি চাইছেন এখন, মধ্যস্থতা হোক বা কিছু?
না, আমি চাইছি মধ্যস্থ হয়েছে। আমি এর আগেও বলেছি যে যেই করে হোক সমাধানটা করতেই হবে। যে ঝামেলা তো আর এমনি ইয়ে হয় না, আরও বড় হবে, সমাধানেই অ্যাকচুয়ালি ঝামেলা।
তাহলে কি কোথাও আদিবাসীদের ঠকানো হয়েছে এই যে রেজিস্ট্রির মাধ্যমে এক- এই শতাংশ জমি দেয়নি, দখল করে?
না না, সেই তো অনেক যুগের কথা, সে তো আমিও তখন হয়নিও, কেউ ছিল না। তারা পূর্বপুরুষ বিক্রি করছে, কীভাবে ঠকানো হয়, যারা জমি লিখেছে সেটা তারাই বুঝবে, সেটা তো বলা যাবে না।
এখন কি মনে করছেন কি হলে সুবিধা হওয়া উচিত?
এখন মীমাংসার একটাই পথ, ওটাই মীমাংসাই আছে।
আচ্ছা, আপনার নাম আর ডেজিগনেশনটা?
আমার নাম হচ্ছে চন্দন রাজবংশী। আমার আমরা আমি মহেশ বাথানি অঞ্চলের কলপুরা গ্রামের পঞ্চায়েত সদস্য।
কোন দলের
আমি বিজেপি।
হয়েছে ঘটনা?
প্রথম দিনে ওরা আসছিল জমিতে হামলা করার জন্য, তো সেদিন আমাদের বাড়িতে কেউ ছিল না, আমরা আসছিলাম বারণ করতে। জমিতে আসছিলাম আটকাতে, ওরা গাছ টাছ এনেছিল, অনেক গাছ, আবার অনেক লোক নিয়ে আসছিল। সেদিন আসাতে মানে ওদেরকে আমরা বারণ করেছিলাম, তখন ওরা এসে মানে জোর জবরদস্তি করছিল গাড়ার জন্য গাছগুলা। তো আমরা বললাম যে আমাদের জমি আমরা লাগাতে দিব না, তো ওরা জোর জবরদস্তি গাড়ছিল, আমরা মানে বারণ করছিলাম।
আচ্ছা, তারপরে আচ্ছা, আপনাদের মারধর করেছে?
হ্যাঁ, একটা ছেলে, কি নাম,
হ্যাঁ।
বিকাশ রাজবংশী, ওই ছেলেটা এসে আমাকে হাত ধরে টানাটানি করছিল, ছাড়ছিল না। ওই যে বিনয় টুডু বলে আমার একটা দেওর আছে, ও এসে বলেছিল ওকে যে আমার বৌদির হাত ধরে কেন টানাটানি করছিস, তখন ওই ছেড়েছিল আমার হাতটা।
আচ্ছা, এখন কি অবস্থা?
এখন অবস্থা তো ওরা তো আর বাড়িটা আমরা করেছি জমিতে, আমাদের জমিতে, তো ওরা বাড়িটা ভাঙতে চাইছে।
আচ্ছা, এটা কেন করতে চাইছে?
ওরা নাকি,
দখল করতে। এখন কি আপনারা আতঙ্কে আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা আতঙ্কে আছি।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানিয়েছি, কিন্তু পুলিশ তো আসছে না।
কি নাম আপনার?
শিলাপোল।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বলছিলাম, কি অভিযোগ আপনাদের?
অভিযোগ বলতে আমরা আমাদের জায়গায় বাড়িঘর করছি, ঠিক আছে, দুটো বাড়ি আমার এবং আমার কাকুদের বাড়ি করছি, এবং এই বাড়িটি করতে গিয়ে বাধা সৃষ্টি হচ্ছে। বাধা বলতে যারা জমির জন্য দাবি দাবা করছে তারা আইনগতভাবে আমরা বলেছি যদি পাও তোমরা আইনগতভাবে ব্যবস্থা নাও, আমরা ছাড়তে বাধ্য, কিন্তু তারা আইনিভাবে যাচ্ছে না। তারা কিছু মাফিয়া টাফিয়া ধরে টাকার বিনিময়ে ড্রিল করে তারা দখলে নামছে।
কি করেছে এখন আপনাদেরকে মারধর বা জমি দখল?
হ্যাঁ, মারধর করতে যেদিন একদিন প্রথম দিন যেটা আসে সেদিন আমি নিজে বাড়িতে ছিলাম না, আমি একজন স্টুডেন্ট, আমি বাড়িতে ছিলাম না। সেদিন বাড়িতে মহিলারা ছিল, আমার কাকিমারা বা মারা ছিল, তাদের গায়ে হাত দিয়েছে। হ্যাঁ, তাদের গায়ে মারধর করেছে, তাদেরকে হাত ধরে টানাছিড়া করেছে এবং আমাদের ধানগুলো নষ্ট করেছে। এবং এখনও পর্যন্ত সেভাবে পুলিশ কোনোভাবে মানে অ্যারেস্ট করেনি কাউকে। আমরা অভিযোগ জানিয়েছি, কিন্তু আমরা চাইছি আমাদের যা বাড়ি আমরা করব, থাকবো, কারণ আমাদের বাড়িটা দরকার।
কি চাইছেন আপনারা?
হুম, যদি বাড়িতে কেউ যদি আপত্তি জানায় বাড়ি করতে বা তুলতে, তাহলে কোর্ট থেকে অর্ডার আনবে, স্টে অর্ডার থাকলেই আমরা কাজ বন্ধ করব।
মানে আইনিভাবে পেলেনি?
হ্যাঁ, আইনিভাবে পেলে নিক, উইদাউট কোর্টের অর্ডার ছাড়া, হ্যাঁ, জবরদখল আমরা করতে দেবো না।
জবরদখল।
এখনও পর্যন্ত কোর্ট থেকে কোনো pepar এনে দেখায়নি আমাদেরকে। হ্যাঁ, তো তার আগে আমাদেরকে বাড়ি ঘর ভাঙার হুমকি দিচ্ছে।
আপনারা তো আদিবাসী পরিবার নাকি?
আমরা আদিবাসী পরিবার। হুম, আমার নাম প্রদীপ টুডু,
কোন এলাকা এটা?
এটা হচ্ছে গোয়ালপাড়া।
হ্যাঁ দিদি, কি হয়েছে বলেন তো?
আর মনে কর যে সেদিন যেদিন আসে ওরা জমি দখল করতে, সেদিন কেউ ছিল না বাড়িতে। হ্যাঁ, কেউ ছিল না, আমরা শুধু মহিলারাই ছিলাম। তো মনে করে ঠিক এগারোটার সময় এসে ওরা গাছপালা লাগাতে শুরু করে দিয়েছিল। আমি দেখতে পাইয়া ছুটে আসি বাড়ি। ছুটে আসে গাছ গাছ আমি মানা করি যে কীভাবে তুমি লাগাচ্ছ এখানে, কে তোমাকে পাঠালো? তো বলছে কি আমার জমি, আমি লাগাইতে পারি। তো তোমার জমি না আমার জমি? এটা আমার জমি, আমার শ্বশুর কিনে দিয়েছে, হ্যাঁ, আর তুমি এইভাবে গাছ লাগাইছো। এই তো এইভাবে শুরু হয়ে গেলো। বলছে না এটা আমার জমি, আমরা এদিকে নেব, তোমাদেরকে দেবো না এদিকে।
আপনাদের মারধর করেছিল?
আমাদেরকে মারধর না, আমার বৌমাকে মারধর করেছে বা হাত ধরে টানাটানি করেছে। সে মনে কর যে আমরা বলছি কি কেন একটা মহিলার হাত কেন ধরবা? বলছে কি ধরতেই পারি, ওই যে রাজবংশীরা।
এটা কারা করেছে?
হ্যাঁ,
এখন কি চাইছেন আপনি?
আর আমরা কি চাইছি এখন? আমরা চাইছি কি যে আমরা বাড়ি করব, আমাদের জায়গা আমরা বাড়ি করব।
কিন্তু আপনার জায়গায় করতে দিচ্ছে না,
আমাদের জায়গাতে মনে করতে বারণ করছে, করতে দিচ্ছে না। আজকে কথা হয়েছে কি রাত থেকে শুনতে পাচ্ছি আমাদের এই যে বাড়িটা হওয়া করা হয়েছে বলে ভেঙে দিবে ওই যে রাজবংশীরা।
কারা বলছে এটা?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি,
পুলিশকে জানিয়েছেন? কি পুলিশ কিছু বলেছে?
পুলিশ তো সব মনে করছে বলেছে কীভাবে ভাঙবে সেই ব্যবস্থা দিয়েছে।
এখন কি আতঙ্কের মধ্যে আছেন?
আমরা তো পুরা আতঙ্কের মধ্যে, এই যে আতঙ্কের মধ্যে মনে করছি আমরা তো খাওয়া দাওয়া কিছু খাইতেও পারি না, ঘুম হয় না।
কি করবেন, কি চাইছেন এখন?
এখন আমরা কি চাইছি? আমরা বলছি যে আমরা বাড়ি করব, আমাদের জায়গাতে আমরা বাড়ি করবো।
কি নাম আপনার?
জনসেবা।
এটা আমার নজরে এসে এর আগে আটমেলো করেছি, আমি সঙ্গে সঙ্গে থানায় আইসিকে ইনফর্ম করেছি যে আমাদের নামে নাম রটিয়ে নাম রেখে বিভিন্ন জায়গায় জমি দখল টখল চলছে, সেটা আপনি একটু দেখুন। সেটার ক্ষেত্রে আইসি বলেছেন ঠিক আছে আমি দেখছি, আর তোমাদের নাম ওঠেনি, এটাই বললেন উনি। এবং কয়েকদিন থেকে আমি শুনছি একটা জায়গার উপরে কে বা কারা দখল করে যাচ্ছে, আবার কে আবার আসছে দখল করে আসছে, আবার আজকের কে বা কারা গেছে সেখানে, সেটাও আমরা বলতে পারবো না। কিন্তু আমাদের নাম বারবার ওঠাচ্ছে, যারা ওঠাচ্ছে তারা আমরা সংগঠনের পক্ষ থেকে আমরা যথেষ্ট পদক্ষেপ নেব। এবং জমি যদি কোনো জায়গাতে ডিসপিউট থাকে সেটার জন্য প্রশাসন আইন আছে, আইন মোতাবেক সেটাকে দেখা হবে। কারোর জমি জগল দখল করলে পরে পাওয়া যায় না, সেটার জন্য আইন আছে, আইন সেটা ইয়ে করবে, বিচার করবে যে আইন কার পক্ষে কে পাবে, যার সম্পত্তি সেই পাবে, দখল করলে কারোর সম্পত্তি পাবে সেটা না। আমি বলবো প্রশাসনকে সক্রিয় হতে, যাতে সেটা তাদের নজরে এসে সেটা সমাধান করা হয়।
আপনার নাম?
আমার নাম মোহন হাসদা, আমি ঝাড়খণ্ড দিশম পার্টি ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট। হ্যাঁ, আরেকটা বিষয়, আদিবাসী সম্পত্তি যদি কোথাও যদি বেদখল হয়ে যায়, আদিবাসী সম্পত্তি এবং আদিবাসী সমাজ নিয়ে আমরা কাজ করছি, সেই আদিবাসী যদি বঞ্চিত হয় তাহলে আমাদের কাছে আসুক, আমাদেরকে বিষয়টা জানাক, আমরা খতিয়ে দেখব। যদি সেই আদিবাসী প্রাপ্য থাকে অবশ্যই আমরা তাকে সাহায্য করব।
বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।